আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি চিকেন ম্যারিনেট করব। এটা আমি ফার্মের মুরগি নিয়েছি। আজকে একটু ভিন্ন রকম রান্না করব। আমার মেয়ে বলতেছে, আম্মু আজকে একটু অন্যভাবে রান্না করো, যেহেতু আমরা চিকেনটাই বেশি কিন্তু আসলে সবসময় খাওয়া হয়। তো আজকে আমি মাশরুম দিয়ে রান্না করব, আপনারা ট্রাই করতে পারেন। এখানে লেবুর রস নিলাম, একটা ডিম নিব, আর আমি এখানে আদা রসুনের পেস্ট না নিয়ে গুঁড়াটা ইউজ করেছি, গোলমরিচের গুঁড়ো এবং শুকনো মরিচের গুঁড়ো, সাথে কর্নফ্লাওয়ার দিয়ে আমি এখানে একটা মুরগি আমি ইউজ করেছি মিডিয়াম সাইজের। সব রকম মশলা দিয়ে আমি ম্যারিনেট করে রাখবো। এটা 15 থেকে 20 মিনিট রাখলে এনাফ। দেন এটা আমি ভেজে তারপর রান্না করব। তো কিছুদিন আসলে মিডিয়াতে বাংলাদেশের সবসময় দেখতেছি কিছু না কিছু গন্ডগোল লেগে আছে। আসলে এগুলো নিউজ দেখলে খুব খারাপ লাগে। আর যেহেতু আমরা প্রবাসে থাকি, দূরে থাকলে আসলে টানটা বেশি থাকে, সবসময় প্রতিদিন নিউজ দেখি, দেখা হয়। তো আসলে আমরা সবসময় বাঙালি তো বেশি, আমরা ইমোশনাল বেশি, সেন্টিমেন্টাল, যার কারণে কোনো একটা বিষয় নিয়ে বেশি ভাবি, বেশি চিন্তা করা হয়, বেশি লাফালাফি করে। আবার কিন্তু দেখা যাচ্ছে যে এসব প্রতিদিনই প্রায় কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, যেগুলা দেখা যাচ্ছে যে টিভি মিডিয়াতে এত বেশি প্রচার হয়, আবার দেখা যায় কিন্তু এক সপ্তাহ পরে কিন্তু সবাই ভুলে যায় এগুলো। বাঙালি বেশি ইমোশনাল, তাই আসলে এমন হয়। বিদেশিদের মধ্যেও কিন্তু এখানেও কিন্তু এসব অনাকাঙ্ক্ষিত ঘটনা 6 মাসে একটা হলেও হয়। তবে এখানে এরকম মিডিয়াতে কোনো রকম ওইভাবে প্রচার হয় না। আর বাংলাদেশে তো আমাদের আসলে এত বেশি ঘটনা ঘটে, যার কারণে আর কি ভুলে যায় তাড়াতাড়ি সবাই। এটা আমাদের আর কি স্বভাব, যার কারণে বাঙালি তাড়াতাড়ি বেশি ভুলে যায় দেখি ঘটনাগুলো অন্যায়গুলো বেশি হচ্ছে। আমি এখন একটা সস করে নিব। তো চিকেনগুলো আমার ভাজা হয়ে গেল। এখানে ওয়েস্টার সস দিলাম, লাইট সয়া সস এবং ডিপ সয়া সস দুটো দিয়েছি, চিলি সস দিলাম, কর্নফ্লাওয়ার সাথে দিয়ে আমি একটু মিক্সড করে নিচ্ছি। একটু পানি দিয়ে দিলাম, তাহলে এটা মিক্সচারটা ভালো হবে। তো এটা আমি পরে ইউজ করব। ওই একই কড়াই আমি একটু তেল দিয়ে নিচ্ছি। বাটারটা দিলে খুব ভালো হয়, যেহেতু মাশরুম ইউজ করতেছি, যার কারণে আমি বাটারটা দিলাম। আর এখানে আমি আদা রসুন কুচি দিচ্ছি। ফ্লেভারটা আদা রসুন কুচি দেওয়ার পরে বাটারের সাথে যখন মাশরুমটা দিবেন সুন্দর একটা ফ্লেভার বের হবে।
আজকে মাশরুমটা আমি ইয়ে করেছি, কাটাটা কিনে নিয়ে এসেছি রেডিমেড প্যাকেটে, কাটাটা থাকলে সুবিধা, আমার মাশরুম কাটতে বিরক্ত লাগে। তো এখানে আমি একটা ক্যাপসিকাম আর গাজর ইউজ করব। আমার মেয়ে রান্নাঘরে কিচেনে আসলো যে আম্মু কী করতেছো, ওকে বললাম একটু নাড়ো তুমি। ও কিচেনে আসলে দেখা যাচ্ছে যে আমি কিছু না কিছু একটা কাজ ধরাই দিই, যে পড়ার থেকে উঠলে তোমার কাজ করতে হবে। আমি fried rice টা আগে করে ফেলেছি, তো চিকেনটা নর্মাল করতে চেয়েছিলাম, আমার মেয়ে বললো না আম্মু আর নুডলস তোমার করার দরকার নেই। আমি মাশরুমটা মনে করছিলাম যে নুডলসে দিব, তো আমার মেয়ে বললো না চিকেনটা একটু অন্যরকম করে রান্না করো। এটা কিন্তু হেলদিও, যেহেতু এখানে ভেজিটেবলস এবং মাশরুম, আর আমি ওইভাবে অত মশলা দিচ্ছি না। এমনি চিকেন রান্না করতে হলে যে মশলা অনেক প্রচুর দিতে হয়, বিশেষ করে ফার্মের মুরগিতে তো মশলা না দিলে অত ভালো লাগে না, কিন্তু এইভাবে রান্না করে আমি একটু চিলি ফ্লেক্স দিলাম এর সাথে, যেহেতু চিলি সস দিয়েছি তারপর আবার চিলি ফ্লেক্স দিলাম। আসলে বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি দেখে খুবই খারাপ লাগতেছে। সবসময় দেখা যাচ্ছে কোনো না কোনো বিষয়ে ইস্যুতে একটা গন্ডগোল সৃষ্টি হচ্ছে, তো এটা আসলে কারোই ভালো লাগে না। বাংলাদেশ ভালো থাকুক এবং এখন পরিস্থিতি ভালো থাকুক, এটাই সবাই চাই, আমরা প্রত্যাশা করি। আসলে বাংলাদেশি বাঙালি মানে আমরা কি চাই সেটা নিজেরাও আমরা জানি না, যার কারণে এই অবস্থায় এরকম সিচুয়েশনের মধ্যে পড়তে হচ্ছে। আমি এখন ওই সসটা দিয়ে দিলাম, দেন 1 কাপ পানি দিলাম, দিয়ে 5 মিনিট ঢেকে রাখলে আমার শেষ রান্না। আর এখানকার মুরগিগুলো হচ্ছে ওরকম টেস্ট আমার কাছে মনে হয় ভালো লাগে না, যার কারণে আমি একটু ভুনা ভুনা করে রান্না করি। এখন খেয়ে দেখার পালা। আমি fried rice এর সাথে এটা খাচ্ছি আমরা। এই তো রান্না শেষ, খাওয়া শুরু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।